নবীর দরবারে একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত ওয়াইস আল কারনী। জীবনেও কোনোদিন নবীর দরবারে যাওয়ার সুযোগ হয় নাই। তার বাড়ি ছিল সুদূর ইয়ামান। ইয়ামান দেশের কোন বংশের বংশোদ্ভূত কর্ণী ছিলেন ওই এলাকা। খুবই দরিদ্র, লেখাপড়া নাই। আমার দিকে তাকান, ঢাকা শহর, বড় বড় শহরে আপনি যা দেখবেন হায়ার এডুকেটেড পারসন, কোটি কোটি টাকার মালিক, ছেলে মেয়ে বিরাট বড় বড় ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আসছে, কিন্তু মা বাবার বৃদ্ধাশ্রমে দিছে, আলাদা রাখছে। এই কি কথা কর না কেন? ওয়াইস আল কারনী একজন ব্যক্তি জীবনে একটা অক্ষর কোনো বিদ্যালয় থেকে শিখছে, কোনো প্রমাণ ওনার জীবনীতে নাই। বলি, জীবনে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা অক্ষর তিনি শিখছে, কোনো প্রমাণ নাই। তিনি একটা ঝুপটি ঘরের মধ্যে থাকতেন, কোনোদিন বিয়ে শাদী করছে আমার জানা নাই। তিনি থাকতেন ঝুপটি ঘরে, চুল দাড়ি থাকতো সব তার এলোমেলো, একটা জুব্বা ছিল তার পশম দিয়ে বানানো মোটা, ছিঁড়ে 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 তালি দিতে দিতে পোড়া জুব্বার সবখানে তার তালি লাগানো ছিল। আগামী সময় কি খাবে তার ঘরে এরকম খাবারও জমা ছিল না। কোন রকম ওই কারণে ইয়ামান দেশে তিনি ছাগল দুম্বা চড়াইয়া দুই এক পয়সা দিনার উনি পাইতেন, কোনোদিন খাইতেন, কোনোদিন না খেয়ে থাকতেন। আবার আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি উনি ওনার উয়ুনুল হেকাতের মধ্যে তিনি লেখছেন, কোন কোন দিন খেজুরের বিচি টুকাইয়া ছেলেরা খেজুর খেয়ে বিচি রাস্তায় ফেলে দিত, ওই বিচিগুলি টুকাইয়া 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 বাজারে নিয়ে কোন রকম বিক্রি করে দুই চারটা খেজুর এনে দিন চলতো। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, আমার এই পাগল আল্লাহর দরবারে কিছু চাবে আর আল্লাহ ফেরত দেবে না। আল্লাহু আকবার কর। তার নাম ওয়াইস আল কারনী। সাহাবীরা বলল, হুজুর, সে আপনাকে কেন দেখতে আসে না, কারণ কি? তার কি মন চায় না আপনাকে দেখতে? নবী বললেন, হ্যাঁ, মন তো চায় আমাকে দেখতে, কিন্তু একটা বাধা তাকে আসতে আমার কাছে দেয় না। তার একটা বৃদ্ধ মা আছে। এই শুনে যান, লেখাপড়া ডিগ্রি অনেক থাকলেই মানুষের আকল হয় না। তার একটা বৃদ্ধ মা আছে, ঘরের মধ্যে মা মাটা অন্ধ কিন্তু খুবই বৃদ্ধ, চোখে দেখে না মা। ওয়াইস আল কারনি ঘাড়ের মধ্যে করে মরুর পর মরু, দেশের পর দেশ, প্রান্তর পর প্রান্ত, সে যেখানেই যায় মাকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ায়, নিজে রান্না করে মারে খাওয়ায়। মারহাবা কইলেন না? আরো জোরে বলেন। এই বিদ্যা হার্ভার্ড ইউনিভার্সিটিতে শিখায় না, এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে শিখায় না, এটা শিখায় মদিনাওয়ালার মাদ্রাসা থেকে। এই আসতে বললেন কেন? জোরে বলেন। এটা মদিনার মাদ্রাসা থেকে শিখায়, রসুলের মাদ্রাসা থেকে শিখানো হয়েছে। 1450 বছর ধরে শিখানো হয়েছে এটা, এবং এমন ভাবে শেখানো হয়েছে যদি খেদমত করো তো জান্নাত, না করলে জাহান্নাম। এক বাক্যে শেষ, এক বাক্যে শেষ। এই যে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা একটা মেয়ের ধর্ষণ করলো না, জাহাঙ্গীরনগর, বলেন তোরা কি মানুষ না শুয়োরের চাইতে নিকৃষ্ট? ওরা শুয়োরের চাইতে নিকৃষ্ট। ওদেরকে মানুষকে বলে, কিন্তু লেখাপড়া করতেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো একটা বাংলাদেশের একবারে সর্বোচ্চ বিদ্যাপীঠে। মানুষ, স্টুডেন্ট, কি শেখায় তাদেরকে এগুলি? প্রিয় মুসলমান, এই জন্য লেখাপড়া করলে মানুষ মানুষ হয় না, বিবেক জাগ্রত বোধ হয় না। এই বিবেককে জাগ্রত বোধ করতে হলে আল্লাহর কোরআন বলল, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার নবীর ইত্তেবা করো, নবীর ইত্তেবা করো। একসাথে জোরে বলেন না সুবহানাল্লাহ। আন্ডার ম্যাট্রিক পাস একটা ছেলের লেখনী দেখেন তো, মা নাম দিয়েছিল দুখু মিয়া। দুখু মিয়া কি? দুঃখের সংসারে অভাবের ঘরে মা ছেলেটার নাম দিয়েছিল দুখু মিয়া। দুখু মিয়া। বঙ্গবন্ধু তাকে এনে আমাদেরকে জাতীয় কবি বানাইয়া জীবনের শেষ বয়সে তাকে সম্মাননা দিলেন, কিন্তু তার আগ পর্যন্ত উনি অভাবের দিন কেটে গেছে। কোনোদিন খাইছে, কোনোদিন খাই নাই। এটার নাম বাবাজি, এত বড় বিদ্বান, এত বড় বাংলার জ্ঞানী কবি, জীবনের বেশি সময় ক্ষুধার্ত ছিলেন। আরে দেশে সুদখোরদের বাড়ি প্রাসাদ হয়, ঘুষখোরদের বাড়ি প্রাসাদ হয়, চোরদের বাড়ি প্রাসাদ হয়, বেগম পাড়া যারা বাড়ি বানায় তাদের বাড়ি প্রাসাদ হয়। কথা কন না কেন?
আফসোস আমাদের জন্য। আমার দেশে টাকার অভাব নাই, সুষম বন্টনের অভাব। টাকার কোনো অভাব নাই। যার আছে তার 1 লক্ষ কোটি টাকা আছে, যার নাই তার 1 লক্ষও নাই। যার আছে তার 50,000 কোটি টাকা আছে, যার নাই তার 50,000 টাকাও নাই। কি কথা, ঠিক কিনা? নাই তো নাই, যার আছে তো শেষ নেই, শেষ নেই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে হাজারাতে ওয়াইসাল কারনি মার সেবা করে। অ্যাটেনশন, তার জীবনী বলছি। একটা ঝুপড়ি ঘরে থাকতো, একটা জুব্বা তালি দিতে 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 একবারে জুব্বা ভরে গেছে তালিতে। একটা চাদর ছিল, এই চাদর জায়গায় জায়গায় ছিঁড়া তালি দেওয়া। চোখের কোনাতে সবসময় পানি লেগে থাকতো। বলি, পানি কি বৃষ্টির অজুর? না, এটা আল্লাহর ভয়ের চোখের পানি ছিল। এটা অল টাইম কোনাতে লেগে থাকতো। নবী বলতেন, সাহাবীরা, আমার ওয়াইসের মতো এত ক্রন্দনকারী ক্ষুধার ভয়ে আমার উম্মতের মধ্যে নাই।
সুবহানাল্লাহ।
আসতে হবে না জোরে হবে? আল্লাহর ভয়ে এমন ক্রন্দনকারী আমার উম্মতের মধ্যে আর নাই। অথচ জীবনে কোনোদিন কোনো বিদ্যালয়ে একটা অক্ষরও তিনি শিখেন নাই। এই জন্য এলেম আল্লাহর পক্ষ থেকে আসে। অনেক সার্টিফিকেট হইলেই তাকে জ্ঞানী ভাবার সুযোগ নাই। মনে রেখেন, আকল এটা অনেক বড় নিয়ামত। প্রিয় কমলগঞ্জবাসী, মারে গোসল করাইতো, খাবার খাওয়াই দিত, চুল আশ্রয় দিত, তেল লাগিয়ে দিত, কাপড় ধুয়ে দিত। একটা মা সন্তানকে যেইভাবে লালন পালন করে, ওয়াইসাল কারনি মারে সেইভাবে লালন পালন করত। আল্লাহর নবী ডাক ডাক সাহাবীরা রে, শুধু এই কারণে আমার কাছে সে কোনো দিন আসতে পারে নাই, আমারে দেখতে পারে নাই, কিন্তু তার দাম কত জানেননি? নবীজি বলছেন, কিয়ামতের মাঠে আমার ওয়াইস, ওর সুপারিশে আমার উম্মতের কোটি কোটি উম্মত আল্লাহর জান্নাতে চলে যাবে। এই জন্য বাবা মার খেদমত যদি আপনি করেন, তাদেরকে যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে বুঝবেন যে জীবনে নিয়ামত আপনি হাসিল করছেন। এক কথা শেষ। আপনি কি অক্সফোর্ড না হার্ভার্ড না ঢাকা না আজহার না মক্কা না মদিনা না জাহাঙ্গীরনগর না কোন বিদ্যালয়ের চ্যান্সেলর না অধ্যক্ষ না উপাধ্যক্ষ না শাইখুল হাদিস না প্রিন্সিপাল না বিরাট বড় জনপ্রিয় বক্তা না তক্তা না অনেক সুর না আপনি অনেক বড় দলিল মুখস্থ করনেওয়ালা, এ ছাতা, এগুলির দিকে আল্লাহ কিচ্ছু তাকাবে না। শুধু আল্লাহ দেখবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার বান্দার যার অন্তরে আমি আল্লাহর ভয় বেশি, তার সম্মান আমি আল্লাহর কাছে বেশি। সে দিন মজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, সাধারণ শ্রমিক হতে পারে, কোন রকম দিন আনা দিন খানা দিন খাওয়া ব্যক্তি, সাধারণ মানুষ হতে পারে, আধা পাগলও হতে পারে, সে অনেক শিক্ষিত হতে পারে, অনেক ধনী হতে পারে, অথবা একজন ভিখারিও হতে পারে।